এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি খাজানা লাইফস্টাইলের। এখান থেকে তোমাদের পাকিস্তানি জমজম সুইস লোনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখিয়ে দেবো। মানে এখানে জাস্ট কয়েকটা ধরন আছে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন পাবে, একদম 100টার উপরে ডিজাইন থাকছে। ওকে, এছাড়া কিন্তু ভাইদের শপে অনেক রকমের কালেকশনই আছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। ভাইদের শপে কি কি আছে ভাইয়া?
শাড়ি, লেহেঙ্গা, শাল, 1 পিস, 2 পিস, 3 পিস, অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। এভারেজ সবকিছু পেয়ে যাবেন আমাদের এই শোরুমটায় আসলে।
ওকে, তো আজকে দেখাবো জমজম সুইস লোনের থ্রি পিসটা। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কি অনলাইনে এত বেশি হিট, এটার উপরে কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলে প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। আর এটা কিন্তু অরিজিনাল জমজম সুইস লোনের মধ্যে থাকবে। একদম কাপড়ে হাত দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা কোয়ালিটিফুল এগুলো। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকছে সম্পূর্ণ 2.5 গজের মধ্যে পাবে, কটনের মধ্যে পাচ্ছে।
স্যালোয়ারের কোয়ালিটিটাও হাত দিলে বুঝতে পারবেন।
ওকে, এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। দেখো এত সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছ, সম্পূর্ণ কত হাত হবে এটা?
5 হাত 2.5 হাত বহরের নামাজি অন্য হবে এগুলো।
ওকে, একদম নামাজি ওনা পেয়ে যাচ্ছে। ওকে, অনেক পরিমাণে কালেকশন রয়েছে, দেখিয়ে দেব।
আর আপু আমাদের প্রসেসটা হচ্ছে সর্বনিম্ন 4 পিস, মানে পাইকারিতে, যেহেতু আমরা পাইকারি দাম দিয়েছি, এটা পাইকারি প্রাইস, তাহলে নিতে হবে 4 পিস।
ওকে,
যারা পাইকারিতে 4 পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু পার পিসে 100 টাকা করে বেড়ে যাবে,
মানে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে তোমরা পাবে মাত্র 800 টাকা করে।
800 টাকা,
আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে, মানে 900 টাকা প্রাইস হবে।
900 টাকা।
নেক্সট,
আর হচ্ছে আরেকটা প্রসেস, আমাদের ঢাকা বা ঢাকার বাইরে আমাদের শুধু জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ মানে ডেলিভারি চার্জ দিয়ে ড্রেসটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে নিলেও আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে, এটা থাকছে পেস্ট কালারটা। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কালার ইন রিয়েলে অনেক বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে লাইটের জন্য কিন্তু তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েল এই ড্রেসের কালারগুলো কিন্তু অনেক বেশি প্রিটি। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার উপরে সেম ভাবে প্রিন্ট করা থাকছে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট আসছে ভাইদের এখানে।
জি
এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এত সুন্দর এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু রেগুলারলি পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের পিছনে কিন্তু সেম ভাবেই প্রিন্ট করা থাকবে। এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ 5.5 হাতের উপরে মানে বেশি থাকবে, মানে নামাজি ওড়না পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা ডিজাইন, যার ভালো লাগবে তো আমি স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
জি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
ওকে, নেক্সট একটা থাকছে,
অনেকে আপু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে চায় না, করবেন, কোনো সমস্যা নেই, আপনাদের ডেলিভারি চার্জ কিচ্ছু হবে না।
হ্যাঁ
ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা পেমেন্ট করবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
নেক্সট একটা থাকছে, মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে।
মিষ্টি কালারের মধ্যে।
আর এটা দুই সাইডে কিন্তু পাইপেন আকারে পাচ্ছ, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এই যে, আর এগুলা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে জাম কালারে। এগুলার রেপ্লিকা কিন্তু অনেক আছে, মানে এগুলার ভার্সন কিন্তু অনেক আছে, বাট তোমরা এই ড্রেসের কাপড়ে হাত দিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, মানে ভিডিও স্ক্রিনে দেখে কি বুঝবে, বাট যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে।
জি জি, এটারও রেপ্লিকা আছে, অনেক আছে। হ্যাঁ,
এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়া তোমরা যারা আরো বেশি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে, যারা বিজনেস পারপাসে নেবে আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এটা।
লন
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটার ওড়না এত বড়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়া বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
ব্যাক সাইডটা কত সুন্দর দেখেন।
ওয়াও ভিউয়ার্স, এটার ব্যাক সাইডে কিন্তু বেশি কাজ, অনেক বেশি সুন্দর। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ 2.5 গজ পাবে। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। এটা থাকছে ওড়না, প্যান্টের কাপড়। ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্টের কাপড় পাবে, ওড়না পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। আর প্রত্যেকটা নিচে কিন্তু এই যে এটা কিন্তু স্লিভের অংশটা অ্যাড করা থাকবে। ওকে, এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, যে আপুরা পিঙ্ক পছন্দ করো তারা কিন্তু ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। এটার ওড়নার কাজটা অনেক বেশি সুন্দর। এই যে 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর এই কালারটাও, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা তো সেম ভাবে প্রিন্ট থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে তোমরা 800 টাকা করে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে, মানে প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
জি, শুধু ডেলিভারি অ্যাডভান্স করলে কিন্তু
হ্যাঁ, আর এগুলা একদম 100% অরিজিনাল জমজম সুইস লোনের মধ্যে পাবে, যেগুলো বাইরে কিনতে গেলে কিন্তু 1200-1300 টাকা প্রাইস নেয়।
সর্বনিম্ন 1200 টাকা লাগবে বাইরে কিনতে গেলে। আমাদের কাছে পাচ্ছেন 800 টাকায়, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই হবে। আমি আবারও বলছি
যেহেতু ভাইদের শপটা হোলসেলের, তো একদম হোলসেল প্রাইসে কিন্তু ভাইরা এগুলো দিয়ে দিচ্ছে।
জি, আর প্রসেসটাও কিন্তু হোলসেলে দিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা যত লাগবে সেটা একটু পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর এটা ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 100 টাকা।
100 টাকা, আমাদের ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ। জি
ওকে, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, তাই না ভাইয়া?
জি।
150 টাকা ডেলিভারি চার্জ।
অনেকে দেখা গেছে প্রোডাক্ট যদি বেশি নেয় তাহলে চার্জটা বেশি আসবে, ওয়েট চার্জটা বেশি আসবে।
ওকে, এটা কিন্তু সব ক্ষেত্রেই, সব জায়গাতেই। এটা থাকছে বেশ কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম পার্পল কালারের মধ্যে থাকছে, সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা নিচে কিন্তু স্লিভের অংশটা অ্যাড করা থাকবে, মানে বডির কাপড় থেকে তোমাদের স্লিভের অংশ বের করতে হবে না। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম খাজানা লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা দ্বিতীয় তলায়, শপ নম্বর 37। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।